এটা হচ্ছে uttara এলাকা। uttara এলাকায় এখন পুরো থমথমে অবস্থা বিরাজ করছে। এখানে প্রশাসন অলরেডি সব রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে। প্রশাসন তথা হচ্ছে আন্দোলনকারীদের কারণেই নিরাপত্তার স্বার্থে প্রশাসন রাস্তাঘাট মানে অনেক টহল বাড়িয়েছে। রাস্তার দুই ধারে দোকানদার বা মানুষজন অনেক আশঙ্কিত যে আসলে যে অবস্থা উত্তরায় বিরাজ করছে, এতে যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। অলরেডি র্যাবের 4-5টি গাড়ি ঢুকেছে, আরও ইত্যাদি ইত্যাদি। এই দেখেন র্যাবের গাড়ি সামনেও আপনার সামনের দিকে আন্দোলনকারীরা, এক পাশে প্রশাসন আর এক পাশে আন্দোলনকারীরা, পুরো এলাকা থমথমে অবস্থা বিরাজ করছে। অ্যাকচুয়ালি ছাত্রদের হাতে লাঠি টাঠি দেখা যাচ্ছে, ছাত্রদের হাতেও লাঠি দেখা যাচ্ছে। হাজারো হাজারো শিক্ষার্থী, যে হাজার হাজার শিক্ষার্থী এখানে বসে পড়েছে। যে প্রশাসনের গাড়ি, সাধারণ জনগণ, অফিস আদালত এবং দোকানদার ভাই ব্রাদাররা এবং আন্দোলনকারীরা সবাইকে এই মুহূর্তে দেখা যাচ্ছে। দেখেন দোকানপাট অলরেডি বন্ধ করে দিয়েছে। আমরা যদি দেখি, দেখেন দোকানপাট অলরেডি বন্ধ করে দিয়েছে এই এলাকায়। হাজার হাজার মানুষজন এবং শিক্ষার্থীরা সামনে। এই যে এখানে র্যাবের গাড়ি বেশ কয়েকটা, ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন।